দুই হাজার বারো মডেলের একটা সেরা গাড়ি দেখাবো ভাই, চমৎকার কন্ডিশন, কালো কালারের গাড়ি ভাই, ভিতরে বেস ইন্টেরিয়রের গাড়ি, একদম চমৎকার projection light, original projection light, fog light, ক্রোমের নিকেলের ব্যবহার আছে। গ্রিলটা দেখেন চমৎকার কন্ডিশন, সাতত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেট। আমি বলবো যাদের বাজেট কম তাদের জন্য এই গাড়িটা ভাই, এলিয়ন প্রিমিও কেনার শখ, বাজেট একটু কম, এই গাড়িটা দেখতে পারে ভাই, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, চারটা চাকা একদম নতুনের মতো ভাই, ফ্রেশ কন্ডিশন আছে। সামনে গ্লাসটা অরিজিনাল ভাই, বাম সাইডটা দেখেন সামনে থেকে পিছন পর্যন্ত প্রত্যেকটা করস বাস একদম অরিজিনাল আছে ভাই।
ওকে,
ভাই ভিতরটা দেখেন বেজ ইন্টেরিয়রের গাড়ি, একদম এলিয়ন লেখা আছে, দরজাটা খুলবেন এলিয়ন লেখা বাইসে উঠবো, অ্যান্ড্রয়েড মনিটর সহ ক্রুজ কন্ট্রোল আছে, একদম ফুল অপশনের গাড়ি ভাই, বেজ ইন্টেরিয়রের গাড়ি, বারো মডেলের গাড়ি, চমৎকার কন্ডিশন এলিয়ন।
জি জি, বেজ ইন্টেরিয়র ভাই, খুব সুন্দর গাড়ি, টয়োটা এলিয়ন।
চাকাগুলো রিংগুলো কিন্তু ভাই চমৎকার, পিছনটা দেখেন সুন্দর আছে, এলিয়ন এ ফিফটিন দুই হাজার বারো মডেলের। ভিতরটা দেখেন রিমোটে খুলে, তেলের গাড়ি, তেলের গাড়ি, চমৎকার কন্ডিশন, তেলের গাড়ি ভাই, যা আছে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অকটেনের ফ্রেশ কন্ডিশন, চেঞ্জ এলপিজি করা হয় নাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন, কোনো চেঞ্জ এলপিজি করা হয় নাই।
পিছনের থেকে সামনে পর্যন্ত দেখেন একদম চমৎকার কন্ডিশন, প্রত্যেকটা চাকা কিন্তু একদম ফ্রেশ, যা আছে একদম ফ্রেশ।
জি, এবং প্লাস পয়েন্ট বেজ ইন্টেরিয়র
হ্যাঁ বেজ ইন্টেরিয়র গাড়ি, রিংটা কিন্তু চমৎকার ভাই, ফ্রেশ কন্ডিশন ভাই।
হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট।
সামনে একদম যা আছে পঁচিশ স্টারের গাড়ি, ভিতরে বেস ইন্টেরিয়রের গাড়ি, প্রত্যেকটা সুইচও অ্যাক্টিভ আছে, মাইলেজও কম আছে ভাই,
কত আছে মাইলেজ?
সত্তর হাজার দুইশো কত আছে।
সত্তর হাজার দুইশো অষ্টআশি।
হ্যাঁ হ্যাঁ আমি এইভাবেই পাইছি ভাই, যা আছে ফ্রেশ কন্ডিশন আছে।
জি, চলেন এবার ইঞ্জিনে দেখি।
ইঞ্জিনটা দেখাচ্ছি, দেখেন ভাই, চেসিস মার্সেল যা আছে একদম ফ্রেশ আছে ভাই, যা আছে একদম ফ্রেশ, ইঞ্জিনটাও সুন্দর আছে।
জি, বিবিটা ইঞ্জিন সিসি পনেরোশো।
হ্যাঁ অরিজিনাল প্রজেকশন লাইট যা আছে একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি, চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
হ্যাঁ যা আছে ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমরা ভাই গাড়িটির দাম দিছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আস্কিন প্রাইস, আসলে কিছু অনার করা যাবে ইনশাল্লাহ।
এটা আস্কিং প্রাইস। মডেল হচ্ছে বারো,
দুই হাজার বারোর মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, সাতত্রিশ সিরিয়ালের গাড়ি।
সাতত্রিশ সিরিয়াল। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল, রহিম মেটাল, বলাকার মোড়ে, শান্তা টাওয়ারের পিছে অবস্থিত। আমাদের শোরুমের নাম JP Cars.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।